একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও গো নবীজি আপনি মেঘের বাগান, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ রে তোর প্রেম জালা আমার অন্তর পুইরা কালা রাসেল রে, আমার অন্তরেতে জহলের গইয়া গইয়া, মাশাআল্লাহ। বুঝলাম না তোর প্রেম কেলা, আমি আগে তো জানি না মুর্শিদ গো গো, আমার অন্তরেতে জলের গইয়া গইয়া, মাশাআল্লাহ। ও মাহবুব মাওলা রে ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো, আমার ভাই বাবাদের কবুল করো গো, আমার মা বোনদেরকে কবুল করো গো, আমার দয়াল নবীর খাতিরে, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মাহবুব মাওলা রে ডাকি আমরা তোমারে, মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বানা দো মেরে সিনে কো মদিনা, নিকালো ये बाहर গম সে ये সফিনা। মবুদু মবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না।
আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানার বঙ্গুয়া মোল্লাবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে এ এলাকার ছাত্র সমাজ, যুব সমাজ, এলাকাবাসীদের উদ্যোগে এত সুন্দর করে ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইয়া দিলাম। আল্লাহ, হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ মাফ কইরা দাও। কিরে আমার এই এলাকার মা বোনেরা গো, কি গো মা, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি গো মা? দুনিয়ার ঝামেলাগুলা আধারে হইছে নি? মুনাজাত হইতেছে আমি গুনাহগার শামীম রেজার সঙ্গে মহান আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইখানা হাত বাড়াইয়া দাও। আমাদের বিশ্বাস আছে রে, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মাবুদ রে, আজকের মুনাজাতের মধ্যে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে। একটা শ্রেণীর মানুষ আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই। হায় রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা বুড়া বয়সে খেতে কামারে উঠইয়া হইয়া কাজ করতে করতে আব্বার মাজার ব্যথা, পায়ের ব্যথা হইয়া গেছে। 5 টাকা 10 টাকা দিয়া ওষুধ খাইছে না, কারণ সন্তান স্কুলে মাদ্রাসায় কাজে যাওয়ার সময় 10 টাকা হাতে দেওয়া লাগবো। পাগুলারে বিছানার মধ্যে দূরে দূরে বাড়ি মারছে। এখন আব্বা অন্ধকার কবরে, সন্তান হাজার হাজার লক্ষ টাকা কামাই করে, কিন্তু আব্বার মুখে একটু খাবার তুলে দেওয়ার মতো ক্ষমতা সন্তানের নাই। আল্লাহ, এমন আব্বা যাদের কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ঈদের দিন আসলে সবাই নতুন জামা কাপড় পরতো, আব্বা সন্তানেরও নতুন জামা কাপড় কিনা দিত, কিন্তু সন্তানের নতুন জামা কাপড় কিনা দিয়া আব্বা নতুন জামা পরতো না। পুরান পাঞ্জাবিটারে দুইয়া পুরান পাঞ্জাবিটা পরে আব্বা ঈদগার ভিতরে যাইতো। আব্বা যান সিরা লুঙ্গিটা পরে ঈদগার ময়দানে যাইতো। যদি জিজ্ঞাসা করতাম, আব্বা আপনি কেন নতুন জামা পরেন না? আব্বা জিগাইতো, আরে আমরার কে কোন আর ঈদের বয়স আসেনি, তোমরা না বাবা ঈদ করো।
অভাবের কথা বলতো না, সন্তানের মনে কষ্ট যাইব। আল্লাহ এমন আব্বা যাদের অন্ধকার কবরে আজকে লক্ষ টাকার মালিক সন্তানরে 500 টাকা দিয়ে একটা নতুন লুঙ্গি কিনা পরাবে এমন ক্ষমতা নাই, এমন আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ, এমন কত সন্তানে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আজকে কার জানি এমন আম্মা জান অন্ধকার কবরে, বাড়িতে যাইব, ওয়াজ শেষ কইরা বাড়িতে যাওয়ার পরে দেখবো মা নাই, বিছানার মধ্যে মাথা লাগায় কানবো, মার পুরান বালিশটার দিকে চায়া চায়া সন্তান দুঃখ ভরা হৃদয়। আল্লাহ, আমার নবীনা বলেছেন, কোন সন্তান যদি তার মার জন্য, কোন সন্তান যদি তার বাবার জন্য চোখের মণি কোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ নাকি তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। মাবুদ রাব্বুল আলামিন, জানি না রে আল্লাহ কোন সন্তানেরা জানি তারার আম্মার জন্য এত কান্দা কান্দে, আল্লাহ তাদের আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়াল, ফরিয়াদ তোমার দরবারে, এই বঙ্গুয়া মোল্লা বাড়ির কবর, মোল্লা বাড়ির এই মসজিদের আশেপাশে কতগুলা কবরস্থান, প্রত্যেকটা কবরস্থানের কবরবাসীর কবরের আযাব মাফ করাইয়া দাও। ও আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব কইরা দাও, বিশেষ করে যাদের আম্মা অসুস্থ সুস্থতা নসিব করো। এলাকার যুব সমাজ, ছাত্র সমাজের ভাইয়েরা, এই এলাকার যত প্রবাসী ভাইয়েরা বিদেশের জমিন থেকে দোয়া চায়, প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। মোল্লাবাড়ি মসজিদ সহ এলাকার আশেপাশে এলাকার যত ভাই বাবারা হাত বাড়াইলো, সবার চাকরি বাকরি কাজে কর্মে বরকত দান করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আখিরি ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বাড়াইয়া দিছে, আমার মা বোনদেরকে কবুল করে নাও, মা বোনদের মনের আশা পূরণ করে নাও। আখিরি তামান্না, যেই দিন মৃত্যুর বিছানায় শুয়ে যাব, মালাকুল মাউত আজরাইল আসবে আমাদের রুহুটা কবজ করার জন্য। ওই কঠিন মুসিবতে আমার দয়াল নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের দিলে আর জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।